সরকারি দপ্তরের মিটার থেকে বিদ্যুৎ চুরি করে কৃষি জমিতে সেচের জলের ব্যবস্থা করার অভিযোগ উঠল তৃণমূলের প্রাক্তন প্রধান তথা বর্তমান তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় পড়ে গিয়েছে শোরগোল। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে লিখিত অভিযোগ প্রধানের কাছে অভিযোগ করলেন গ্রাম পঞ্চায়েতের বর্তমান এক পঞ্চায়েত সদস্য। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের গোপমহল এলাকায়। অভিযোগ, মনোহরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বর্তমান তৃণমূল নেতা জয়দেব দোলই গ্রাম পঞ্চায়েতের বর্জ্য পদার্থ নিষ্কাশন দপ্তরের অফিসের মিটার থেকে বিদ্যুৎ চুরি করে পাম্প চালিয়ে মাঝে মধ্যে এলাকার কৃষকদের কৃষি জমিতে জল দিচ্ছেন। রাতের অন্ধকারে পাম্প চালিয়ে জল দেওয়ার সময় তাকে হাতে নাতে ধরে ফেলেন ওই গ্রাম পঞ্চায়েতেরই বর্তমান সদস্য পিন্টু দোলই। পুরো বিষয়টি নিয়েই তিনি তার মোবাইলে ভিডিও রেকর্ডিং করে সেই ভিডিও সহ লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। তবে জয়দেববাবুর এহেন কার্যকলাপে পড়ে গিয়েছে শোরগোল। যদিও এ বিষয়ে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী খাঁটি ক্যামেরার সামনে কিছু না বললেও তিনি ফোনে আমাদের জানিয়েছেন এই বিদ্যুৎ নেওয়ার বিষয়ে জয়দেববাবু তাকে কিচ্ছু জানায়নি, তবে লিখিত অভিযোগ পেয়েছেন, দ্রুত গ্রাম পঞ্চায়েত একটি মিটিং করা হবে। আর অভিযুক্ত জয়দেবের সাফাই, তিনি বিষয়টি গ্রাম পঞ্চায়েতে জানিয়ে অনুমতি নিয়েই করেছেন, তবে বিদ্যুৎ নিয়ে যে পাম্প চালিয়েছেন অভিযোগ স্বীকার করেছেন তিনি। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিকাশ কর এই ঘটনা সমর্থন না করলেও জয়দেববাবুর পাশে তিনি দাঁড়িয়েছেন। পাল্টা তৃণমূলকে খোঁচা দিয়েছে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
তোমার কাছে আমি তোমার কাছে আমি যতদূর জানি যে কাঠিটা থাকে, এই তোমার কাছে কাঠি থাকা সত্ত্বেও কি করে এরকম ভাবে চাবি দেওয়া, ভেতরে তার সংযোগ থাকতে পারে?
ভিডিওটা কাট হয়ে গেছে আবার। ঠিকই তো আছে।
তিনটে কাঠি, একটা সুপারভাইজার এসে আমার কাছে থাকে, আর একটা টোটোওয়ালা জয়ন্ত কর্মকার তার কাছে একটা কাঠি থাকে, আর সঞ্চালক আমাদের আছে জগন্নাথ চক্রবর্তী, যেহেতু তার বুথে কাজ এইটা, সে দেখভালের জন্য তার কাছে একটা কাঠি থাকে। এবার কীভাবে কী ঘটনা ঘটেছে আমাদের
না, এরকম তোমার কাছে যেহেতু দায়িত্ব আছে যে এখানে কাঠি রাখার, এরকম কোনো নিয়ম জানা আছে যে এখান থেকে কারেন্ট দিয়ে চাষের জন্য জল দেওয়া হবে, মোটর চালিয়ে এরকম ভাবে কারেন্ট দেওয়া হবে এরকম?
না না এইরকম কোনো নিয়ম নেই। আমরা আমাদের প্রজেক্টের কাজের সময় আমরা এই সাবমার্শালটা ব্যবহার করি। যে সমস্ত লেবার কাজ করে তাদের হাত পা ধোয়া, পানীয় জলের জন্যে সেই সময় এটুকু আমরা এই সাবমার্শালটা ব্যবহার করি, নাহলে আমরা অন্য কাজে কোনো ব্যবহার করি না।
তো আমরা এসে প্রথম যখন গন্ডগোল করতে লাগি যে এসব কিভাবে কি হচ্ছে, তুমি কি প্রধান ম্যাডামকে জানিয়েছো? একটা মোটর চলছে এবং সেই মোটরের তার মানে কারেন্টের তারটা এসডব্লিউএম প্রজেক্ট থেকে ডাইরেক্ট সংযোগ হয়ে আছে। এটাই আজকে দেখলাম, দেখে অবাক হয়ে গেলাম। আমি যথারীতি এনকোয়ারি করার চেষ্টা করলাম, আশিসদাকেও ফোন করলাম, সবাই বললো কি আমরা কিছুই জানি না।
অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা।
আমি প্রায় ত্রিশ বছর আগে ত্রিশ বছর আগে পর্যন্ত আমি ওই মাঠে খাল থেকে পাইপ যোগে সেচ সেবিত করা হয়, ধান চাষের জন্য জল দেওয়া হয়। বর্তমানে হঠাৎ মোটর খারাপ হওয়ার কারণে এলাকার চাষি ধান বাঁচানোর জন্য আমি ওই এলাকার পঞ্চায়েত সদস্য জগন্নাথ চক্রবর্তী এবং ওখানকার কমিটি সাথে আলোচনা করে একদিনের জন্য অস্থায়ীভাবে মিটার থেকে লাইন সংযোগ করে জল দিয়েছিলাম। যখন ওখানকার বিরোধী দলনেতা যখন অভিযোগ করেছিল, তার পরক্ষণে আমি ওখান থেকে লাইন খুলে দিই। বর্তমানে আমি একজন চাষি, চাষিদের স্বার্থেই কাজটা করেছিলাম।
মনোহরপুর দুই আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির অন্তর্গত একটি অঞ্চল, জয়দেব দোলই সেখানে প্রধান। আমার কাছে রিপোর্টটা পৌঁছেছে যে ওখানে নাকি এসডব্লিউএম প্রজেক্ট সেখান থেকে ইলেকট্রিক নিয়ে চাষি ভাইদেরকে জল দিয়েছেন রাতের অন্ধকারে। আসলে জয়দেববাবু দীর্ঘদিন প্রধান ছিলেন, মানুষের জন্য কাজ করার একটা নেশা ওনার আর কি। দলেও বিভিন্ন বিষয় আমার কানে এসেছে। থ্রি টাইমস তিনি প্রধান ছিলেন, প্রধান থাকার কারণে তার যে কাজ করার নেশা তার থেকে এটা করেছেন। এটাকে চুরি বলা যায় না, চুরি অন্যভাবে হয়, অন্য জন চুরি করে, এটা চোর যে প্রবৃত্তি থাকে, এর মধ্যে কিন্তু ইন্টেনশনটা ভালো, কৃষি মানুষের স্বার্থে থাকার জন্য জয়দেববাবু এটা করেছেন।
দেখুন, বারো নম্বর অঞ্চলের প্রধান মনোহরপুর টু, তিনি স্বীকার করেছেন যে ওই অঞ্চলের এক্স প্রধান জয়দেব দোলই ইলেকট্রিক চুরি করেছে। আবার অপরদিকে তৃণমূলের নেতা পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশবাবু বলেন যে জনগণের স্বার্থে তিনি চুরি করেছেন। এক কথায় বলা যায়, এই চোরেদের দালাল, এই চোরকে চুরি করার জন্য সাপোর্ট করছেন এই বিকাশবাবুর মতো তৃণমূলের নেতারা। কারণ এই তৃণমূল দলটাই হচ্ছে পুরো ঘোটালা। তৃণমূল মানে চোর, আর তৃণমূলের সঙ্গে যারা যুক্ত তারা বেশিরভাগই চোর। তো চোরেদের আইনি ব্যবস্থা নেওয়া উচিত। তো সেই জন্য বিকাশবাবুকে বলবো যে যদি আপনার দম থাকে এই জয়দেব বাবুর উপর আইনি ব্যবস্থা নিন, নাহলে বুঝবো আপনি চোরেদের হয়ে দালালি করছেন, আর দালালি করার জন্যই এই জায়গায় বসে রয়েছেন।